আপনার নাম বা আপনার স্ত্রী, বোন, প্রেমিকা বা আপনার মায়ের নাম যদি আলো, অঙ্কিতা, অর্পিতা, অঞ্জলি, আয়েশা, অনুরাধা, অদিতি, অন্বেষা, আলপনা বা এ দিয়ে শুরু হওয়া যে কোনো নাম হলে আপনার জানার দরকার আছে একটি সত্য। এই এ নামধারী নারীরা যত চুপ থাকে তার থেকেও বেশি কিন্তু তারা সহ্য করে, আর যখন সহ্যের সীমা পেরিয়ে যায় তখনই তারা চুপ করে সংসার ছেড়ে দেয়। তারা মুখে কিছু বলে না, কিন্তু মনে মনে সয়ে যায়। তাদের সংসার ভাঙে আচমকা নয়, ধীরে ধীরে। চলুন আজ সেই গোপন দশটি কারণ জেনে নিই যা এ নামের মেয়েদের সংসার থেকে দূরে ঠেলে দেয়। তবে ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে আপনি যদি একজন মহিলা হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনার পাশে আমি সর্বদা আছি। এ নামের মানুষেরা চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে একটি লাইক করবেন। আর যাদের এই ভিডিওটি জানার দরকার আছে, এ নামধারী যে কোনো মানুষকে, এ নামধারী যে কোনো মহিলাকে এই ভিডিওটি শেয়ার করে দিন, যাদেরকে আপনি জানেন যে সে সংসারে ভালো নেই। বা আপনি যদি একজন পুরুষ হয়ে থাকেন, তাই আপনারও জানার দরকার আছে যে কোন কারণগুলি যদি আপনিও এড়িয়ে চলতে পারেন তাহলে আপনার স্ত্রীরা কিন্তু সংসার থেকে বেরিয়ে যাবে না। চলুন তবে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। প্রেমে অপমান ও অবহেলা। এ নামের মেয়েরা প্রেমে সব কিছু দিয়ে বসে। তারা সঙ্গীকে শ্রদ্ধা করে, বিশ্বাস করে আর তাকেই সমস্ত কিছু ভাবে। কিন্তু যদি তারা ভালোবাসার প্রত্যুত্তরে সম্মান বা কৃতজ্ঞতা না পায়, যদি প্রতিদিন অপমান, কটূক্তি বা তুলনা পেতে থাকে, তাহলে তারা ধীরে ধীরে মরে যায় ভেতরে ভেতরে, আর সেই ভাঙা হৃদয়ে একদিন সংসার ছেড়ে দিতে বাধ্য করে। নিজের স্বাধীনতা না থাকা। এ নামের মেয়েরা অনেক সময় নিজের ইচ্ছা, পছন্দ, স্বপ্ন সব কিছু বিসর্জন দেয় সংসারের জন্য। কিন্তু যখন তারা বুঝতে পারে যে সংসার শুধু তাদের থেকে নিতে জানে, দিতে জানে না, তখন তারা প্রশ্ন করে যে আমার কি নিজের জীবনের ওপর কোনো অধিকার নেই? সেখান থেকেই কিন্তু শুরু হয় ভাঙনের রাস্তা। সিদ্ধান্তে গুরুত্ব না পাওয়া। সংসারের প্রতিটি ছোট বড় বিষয়ে তারা মত দেয়, চিন্তা করে, কিন্তু যদি তাদের বলা হয় সব কথা এড়িয়ে যাওয়া হয় বা অপ্রয়োজনীয় বলে মনে করা হয়, তারা ভাবতে শুরু করে যে আমার এখানে কোনো দাম নেই। সেই অবহেলাই একদিন সম্পর্ক ছিন্ন করে দেয়। মানসিক অবজ্ঞা। একটা সময় পরে এ নামের মেয়েরা অনুভব করে আমি কেবল এই সংসারের কাজের মেশিন, মানুষ নই। কেউ তাদের অনুভব করে না, জিজ্ঞেস করে না তুমি কেমন আছো। কেউ তাদের কোলে মাথা রাখে না, চোখের জল মুছে দেয় না। এই মানসিক উপেক্ষাই ধ্বংস করে দেয় ভালোবাসার ভিত।
কথার আঘাত। বারবার বলা হয়, তুমি কি জানো, তোমার মতামতের দরকার নেই, তোমার জন্যই সংসারটা এমন হলো, তুমি মেয়ে, তুমি শুধু রান্নাঘরেই থাকো। এই ধরনের কথাগুলি এ নামের মেয়েদের আত্মবিশ্বাস ধ্বংস করে। যখন এই কথার আঘাত তারা চুপচাপ সহ্য করে যায়, তখন তা গলার কাঁটা হয়ে দাঁড়ায়। তখন তারা একদিন বলে, আমি আর পারছি না, এবং সংসার থেকে তারা বেরিয়ে যায়। নিজেকে হারিয়ে ফেলা। বিয়ের আগে এ নামের মেয়েরা হাসি খুশি প্রাণবন্ত স্বপ্ন দেখত, কিন্তু সংসারের চাপে, দায়িত্বের ভারে তারা ধীরে ধীরে নিজেকে হারিয়ে ফেলে। তারা উপলব্ধি করে, এই আমি, আমি তো আর নেই। আর সেই আত্মপরিচয়ে হারিয়ে যাওয়া থেকে আসে সংসারের ভাঙার সিদ্ধান্ত। সঙ্গীর সঙ্গে দূরত্ব। এ নামের মহিলারা খুবই আবেগপ্রবণ ও সংলাপ ভিত্তিক। তারা চায় সঙ্গীর সঙ্গে সময় কাটাতে, কথা বলতে, তার সাথে আলোচনা করতে। কিন্তু যখন সেই সম্পর্ক আর বন্ধুত্বপূর্ণ থাকে না, শুধু দায় দায়িত্ব বোঝায় ভরে যায়, তখন তারা ভেতরে ভেতরে একা হয়ে যায়। আর সেই একাকিত্বের মধ্যেই সংসার টিকে থাকে শুধু বাইরের খোলসে। সবসময় নিজেকে চেপে রাখা। এ নামের মেয়েরা খুব কম কমপ্লেন করে, সবকিছু তারা সহ্য করে যায়, কিন্তু এই চেপে রাখা আবেগ এক সময় ভেতরে বেশ হয়ে যায়। তারা কিছু বলে না, কিন্তু মনের ভেতর যুদ্ধ চলে। একদিন হঠাৎ সেই নারী নীরব আগুনে সব ভস্ম করে দেয়, ঘর বাড়ি, ভালোবাসা। অর্থনৈতিক চাপ ও অবহেলা। অনেক সময় এ নামের মহিলা ঘরের খরচ চালায়, নিজের হাতে সব সামলায়, তবুও তাকে বলা হয় তুমি কিছু করো না। তার আয়কে কেউ গুরুত্ব দেওয়া হয় না। তাকে বারবার প্রশ্ন করা হয় যে তুমি কত রোজগার করো। একদিন এই আর্থিক অপমানের জবাব দেয় নীরব বিচ্ছেদ। আত্মসম্মানের জাগরণ। একটা সময় আসে যখন এ নামের নারীরা দাঁড়িয়ে আয়নার সামনে নিজেকে জিজ্ঞেস করে, আমি কি শুধুই বোঝা বইছি? আমার কি জীবনের অধিকার নেই? তখন সে আর সেদিন কাঁদে না। সে ভাবে, আমি নতুন করে শুরু করব। সেদিন থেকেই সংসার তাদের কাছে আর ঘর থাকে না, হয়ে যায় একটা পুরনো অধ্যায়। আর তারা নতুন জিনিস শুরু করতে যায়। তখনই তারা সূচনা করে নতুন দিগন্তের। এ নামের মহিলারা সংসার ভাঙতে চায় না, তারা ভাঙা সংসারে বাঁচতে চায় না। তারা চায় সকলকে নিয়ে বাঁচতে, কিন্তু তাদেরকে এমন এমন কথা শুনতে হয়, সংসারে সকলের কাছ থেকে এমন এমন তারা ব্যবহার পায়, যেই কারণে তাদের আর সংসারে থাকার আশা ফুরিয়ে যায়। তারা চায় নিজের জন্য বাঁচতে। এতদিন সংসারে সবার জন্য সমস্ত কিছু করেও যখন সব তারা মূল্যহীন, সংসারে তাদের কোনো দাবি নেই, তাদের কথা কেউ পাত্তা দেয় না বা তাদেরকে কোনো খাতেই তারা ধরে না, তখনই তারা সংসার থেকে বেরিয়ে আসার সিদ্ধান্ত নেয়। এবং তারা যদি সংসার থেকে বেরিয়ে আসে তখনই কিন্তু সংসার ভেঙে যায়।
এরা শুধু চায় সম্মান, সঙ্গ আর শ্রদ্ধা। তারা চায় বোঝাপড়া, ভালোবাসা, শান্তি। কিন্তু যদি সেগুলি না মেলে, তাহলে তারা একসময় বলে এই ভালোবাসাহীন সম্পর্কের চেয়ে একাকিত্বই শ্রেয়। তবুও যদি আপনি চান যে সংসারের সকলের যেন একটু বোধ বুদ্ধি হয়, একটু যেন তারা পাল্টে যায় বা ভালো আচরণ করে, তাহলে এই টোটকাগুলো আপনি করতে পারেন। প্রতি শুক্রবার সাদা ফুল মা লক্ষ্মীকে দিন। ওম শ্রীমতী নমঃ একুশ বার জপ করুন। প্রতি শনিবার সন্ধ্যায় একাকিত্ব দূর করার প্রার্থনা করুন। প্রতি শনিবার সন্ধ্যায় আপনার ইষ্ট দেবতার প্রার্থনা করুন। আপনি যদি এ নামের একজন নারী হন, তাহলে মনে রাখুন আপনি শুধু একজন স্ত্রী, মা বা বউ নন, আপনি একজন মানুষ। আর যদি আপনার বাড়ির প্রিয়জনের নামে দিয়ে শুরু হয়, তাহলে আজ একবার তাকে জিজ্ঞাসা করে নিন যে সে ঠিক আছে কিনা। আপনি যদি নিজেই এ নামের মানুষ হন, তাহলে লিখুন নিজের জন্য বাঁচতে শিখছি আমি। আপনার চেনা জানা এ নামের মানুষ যারা সংসারে আছেন কিন্তু তারা সুখী নন, তাদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন। বা আপনার যে সমস্ত পুরুষকে এই কথাগুলি জানানোর দরকার, আপনি চান যে সেই পুরুষটিও নারীদের গুরুত্ব বুঝুক এবং সংসার যাতে না ভাঙুক, তাহলে সেই পুরুষটিকে এই ভিডিওটি শেয়ার করে দিন। তাদেরও জানতে দিন যে কি কি কারণে তাদের স্ত্রীরা বিরক্ত হয় বা সংসার ভাঙার সিদ্ধান্ত নেয়। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এমনই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।